অনুপস্থিত আছে তাদের ক্ষেত্রে আইনানুগ যেগুলি ব্যবস্থা নেওয়ার ওগুলি কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে। আর আমরা আপনাদের আগে আমরা বলছি যে আমরা কিন্তু নতুন পুলিশ নিয়োগ দিচ্ছি এবং আমাদের যারা নতুন পুলিশ অনেক, এর আগে প্রায় চার হাজারের উপরে যারা ট্রেনিং করে বের হয়ে গেছে এবং এক একটা ব্যাচ এখনো ট্রেনিং করছে এবং আরেকটা ব্যাচ খুব তাড়াতাড়ি প্রশিক্ষণে তারা যাবে। তাছাড়াও আমরা অন্যান্য যে আমাদের বাহিনীগুলি রয়েছে এই জন্য ইলেকশনের জন্য তাদের একটা আমরা প্রশিক্ষণ দিই। ওই প্রশিক্ষণ এটা আমি সাত তারিখে রাজারবাগ পুলিশ কনভেনশন সেন্টারে আমরা ওইটার উদ্বোধন করি। এবং শুধু পুলিশ না, অন্যান্য সব বাহিনীরই প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে ইলেকশনের জন্য। এটা আমাদের সেনাবাহিনীতে আমরা একটা অনুরোধ করেছি, প্লাস আমরা বিজেপি, আনসার, তাদেরও আমরা অনুরোধ। ইলেকশনের ক্ষেত্রে কিন্তু আনসারের ভূমিকাটা কিন্তু সবচেয়ে বেশি। আইন শৃঙ্খলা বাহিনী আনসারের সংখ্যা এক একটা ইসে ইসে কি বলে কেন্দ্রে দশজন করে থাকে হলো আনসার, এর মধ্যে হলো ছয়জন পুরুষ আর চারজন হলো মহিলা।